मैया यशोदा ये तेरा कन्हैया, पनघट पे मेरी पकड़े है भैया, तंग मुझे करता है संग मेरे लड़ता है, राम जी की कृपा।
Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, আজকে হচ্ছে দধিকাদ। তো আজকে দই দিয়ে হলুদ দিয়ে গোপালকে মাখাবো, তারপরে আমরা সেগুলো সেই দইটা টিপ নেব। তো এখন গোপাল সোনার জন্য আমি পায়েস বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যে গ্যাস ওভেনটা এনেছে সেটাতে পায়েস বসিয়েছি। তো আমি এই দুধটা গরম করতে দিয়ে এলাম। তো ভাবলাম যে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি। আজকে সারাদিন কালকে বৃষ্টি পড়েছে, কালকে জন্মাষ্টমী গেছে, কালকে সারাদিন বৃষ্টি পড়েছে। এখনও সকালবেলা মেঘলা মেঘলা করে আছে ওয়েদারটা। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, এসে পরে স্নান ঘরের কাজ টাজ বাগিয়ে পরে আজকে জলখাবার কিছু করিনি, কারণ কারণ কালকে হচ্ছে সারাদিন তো রুটি টুটি খাওয়া হয়েছে, আজকে সেরকমভাবে কারো কারো রুটি খাবার মন নেই। তাই এখন কফি বড়া করা হচ্ছে, কফির পকোড়া, বাঁধাকপি কেনা ছিল কালকে, তো কফির পকোড়া করা হচ্ছে, তাই দিয়ে মুড়ি খাওয়া হবে। আর তোমার দাদাভাই তো ওসব খাওয়ার কোনো বালাই নেই, তো একটু পায়েস করবো আর ফল টল মিষ্টি মিষ্টান্ন দিয়ে আজকে গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো চলো পায়েসটা দেখি গা, চা দুধটা গরম হলো কিনা, চালটা ফেটে দিই।
এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে। আর এখানে আছে চালটা, গোবিন্দভোগ চালটা, চলো ধুয়ে নিই। চলো ধুয়ে নেব।
তো বন্ধুরা, নন্দ উৎসবে তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের একটা নতুন ভিডিওতে। তো এটা এই যে সাজটা দেখতে পাচ্ছ, গোপালকে শয়ন থেকে ওঠানোর পর গোপালের এই কালকে জন্মাষ্টমীর সাজটা রয়ে গেছে। আর গোপালকে এই সাজেই শয়ন থেকে উঠিয়ে দিলাম এবং ভোগ প্রসাদ লাগিয়ে দেবো। তারপর স্নান করার পর নন্দ উৎসবের জন্য স্নান করিয়ে পঞ্চামৃতে স্নান করিয়ে তাকে নতুন বস্ত্র পরিয়ে দেবো। তো তোমরা অবশ্যই জানিও জন্মাষ্টমীর সাজ এবং আমার যে নতুন সাজ তোমরা একটু পরেই দেখতে পাবে। নন্দ উৎসবে গোপালের কি সাজ হলো সেটা তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার মনে হয় Gopal Sona যেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তোমরা কি বলো বন্ধুরা?
তো এই দেখো বন্ধুরা, আমার Gopal Sona আরেকটি নতুন সাজে। আজ হচ্ছে নন্দ উৎসব। কালকে আর আজকে এত বৃষ্টি পড়ছে বাবারে, ধারণার বাইরে। কোনো রকমে রেনকোট পরে ছাতা নিয়ে ঠাকুরের জিনিসপত্র কেনাকাটা হয়েছে। তো কালকেই সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো। তো আর এখানে আমি সকাল সকাল মেয়েকে তো স্কুলে দিয়ে এলাম, তারপরে ফল টল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আর গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর চিড়ে প্রসাদ দিয়েছি আজকে, মিষ্টি মিশানো দিয়ে, আর গুড় দিয়েছি তার সঙ্গে। হুম তো কদিন ধরে এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের মাথায় এত টেনশন, কি বলবো বন্ধুরা, মানে পারিবারিক টেনশন আর কি, একটা খুব বিপদের মধ্যে পড়ে গেছিলাম। যাই হোক, জন্মাষ্টমীর আগে Gopal Sona আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। আমরা দিনে রাতে ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর তোমার জন্মদিনের আগে যেন সব কিছু একদম ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। যাই হোক, নাইনটি পারসেন্ট আমরা বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছি, আর দশ পারসেন্টও আশা করি উদ্ধার পেয়ে যাব। তো চলো, সকাল সকাল নন্দ উৎসব আমরা শুরু করে দিয়েছি, আর ঠাকুরকেও ভোগ লাগানো হয়ে গেছে। আর ঠাকুর পুজো কমপ্লিট করে পরে মেয়ে তো চলে আসবে, আর জলখাবারের দিকে পূজা বানাচ্ছে, তো তাই আমি ওইদিকে আর হাত দিইনি, আমি ঠাকুর ঘরেই আমার গোপাল সোনাকে ভোগ লাগাবার কাজ করছি।
তোকে দিয়ে দিয়েছি, আমি ভাবিনি যে কি হবে।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি আরেকটা নতুন কাজে। হুম, এ দেখো আজকে জন্মাষ্টমীর পূজা হয়ে গেল, তারপরে একটা আমাদের একটা কাজ নাড়ুর জন্য হয়ে গেল আর কি। হ্যাঁ, একদম জন্মাষ্টমীর আগেই প্রবলেম সলভ হয়ে গেছে। হ্যাঁ, তাই এটাকে কি বলবে, এটা কৃষ্ণেরই কৃপা।
তুই ঘরের কথাগুলো পুরো ভিডিও করিস নাকি রে?
হুম,
হ্যাঁ,
তো ঠিক আছে।
তো মেয়েকে স্কুল থেকে আনতে এসেছি, তো ভাবছি যে কি তরকারি হবে আজকে দুপুরবেলাতে। তো আজকে দুপুরের তরকারি কালকে সকালবেলাতেই ভাই কিনে রেখেছিল সবজিওয়ালার কাছে। তো এটা কুমড়োটা কিনছি, কালকে সকালবেলায় রুটি দিয়ে খাওয়া হবে। রুটি দিয়ে খাওয়ার মতো তরকারি সেরকমভাবে এই বৃষ্টির জন্য কদিন একদম কেনা হয়নি। তো ভাবছি যখন এসেছি তখন একটু তরি তরকারি কিনে নিয়ে যাই। তো এই কুমড়োটা বেশ টাটকা মনে হলো, কিন্তু এতটাই কপাল খারাপ, মানে এই সবজিওয়ালাটা ওর হাজব্যান্ডটা ছিল না দোকানের মধ্যে, তো ইনি হয়তো দামটা জানেন না, আমাদের কাছে না দশ টাকা এক্সট্রা নিয়ে নিয়েছে। তো যাই হোক, কিনে নিলাম, এটা পাঁচশোর মতো কুমড়ো কিনে নিলাম সকালে তরকারির জন্য। আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা নিলাম, আর একটু লেবু নেব। হ্যাঁ, লেবু জল তো সকালবেলায় খাই, তো লেবু তো দরকার, আর ফুরিয়েও গেছিলো, তাই কাঁচা লঙ্কা আর লেবু আর এই যে কুমড়োটা নিয়ে বাড়ি ফিরে যাই। তো জন্মাষ্টমী উপলক্ষে তোমাদের দাদাভাই এত বড় একটা তাল নিয়ে এসেছিলো বাজার থেকে। আবার ভাই আবার মানে আমাদের বাড়ির সামনে একটা সবজিওয়ালা তাল নিয়ে যাচ্ছিলো, তো ও আবার তিন তিনটে তাল কিনেছে। তো তাই সকাল সকাল আমি এই যে সব পুজো আর্চা করে, আর বৃষ্টির জন্য আমার কাপড়টা ভিজে গেছিলো, আমি আবার তাল মারতে বসে গেছি। আর এদিকে রান্নাবান্নার কিছুই হয়নি, রান্নাবান্না এখনও পর্যন্ত রান্নাঘরে আমি যাইনি। তো তাই ভাবলাম যে আমি আগে ভালো করে তালটা মেরে নিই, আর গুড় দিয়ে ফুটিয়ে রেখে দেবো, রাত্রেবেলায় লুচি টুচি যা যে যাই খায় করবো। হ্যাঁ, আর রান্নাবান্না কী হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে তালটা ভালো করে মেরে নিই।
তো পুজো পাশা সেরে Nanda Utsav ভালোভাবে কাটলো আমাদের। তো দধিকাদো হয়ে গেছে, সবাইকে হলুদের ফোঁটাও দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, মাছ ভাজছি। এখানে কড়াইয়ে কিছু মাছ দিয়ে দিয়েছি, আর এখানে কিছু মাছ আছে। আর আজকে নেওয়া হয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভাই বলেছে ভাজা খাবে আলু দিয়ে, তো তাই এখানে আলু কাটা হয়েছে আর পেঁয়াজ কাটা হয়েছে। আলু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভাজা খাবে। আর এই মাছটা দেখি ঝোল করবো ভাবছি। তো চলো চটপট রান্নাটা সেরে নিই।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমি কী কী রান্না করেছি। অবশ্য আগেই আমি বলে দিয়েছি, এখানে শাক ভেজেছি, আর এখানে আছে আমের চাটনি। আমের মানে বৃষ্টিতে না আমের যে ডগাগুলো হয় সেই ডগাগুলো পচে গেছিলো, তো দুটো আম গাছ থেকে পড়েছে, তো সেই আমেরই একটা চাটনি করেছি। আর এখানে আছে মাছ ভাজা, দু দুটো পিস মাছ ভাজা আছে। আর এখানে আছে লাউ দিয়ে মাছের তেল, এটা অল্প পরিমাণে হালকা করে একটু সর্ষে দিয়েছি। হ্যাঁ, তো এটা তরকারিটা বানিয়েছি, এটা খেতে বেশ টেস্টি হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এটা ভাজা করেছি। ভেবেছিলাম সর্ষে দিয়ে পাটনা করব, কিন্তু সর্ষে বললো ভাই খাবে না, আর মা তো খাবেই না চিংড়ি মাছ, তো এটা ভাজা করেছি। আর এখানে আছে মাছের ঝোল, এটা কচু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে আজকে রান্না। আর এখানে আছে অল্প পরিমাণে মাছের তেল, যেটা ভেবেছিলাম লাউ দিয়ে বানাবো, কিন্তু লাউ মাছের তেল মাছের তেলে তিতো ছিল। তো সকালেই তো তালটা মেরে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো সেটাকে আমি গুড় দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন রাত্রেবেলাতে সবাইকে তালের লুচি খেতে ইচ্ছে করেছে। আমি আগেই বললাম যে রাত্রেবেলায় যে যা খায় খাবে, করে দিতে হবে। তো এখন আমি তালের লুচি বানাচ্ছি, গরম গরম ফুলকো ফুলকো তালের লুচি। আর তরকারি এখনও পর্যন্ত করিনি, মা ওই ঘরে মানে বারান্দার মধ্যে বেলে দিচ্ছে, আর আমি এখানে এসে ছেঁকে ছেঁকে রাখছি। প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টিটা হয়ে আবার বেশি যেন গরমটা বেড়ে গেছে। আর এখানে আছে হাঁড়ির মধ্যে এক হাঁড়ি লুচি, এখনও পর্যন্ত এক হাঁড়ি হয়েছে, এখনও ওখানে মা বেলেই যাচ্ছে। আর একটা থালাতে রাখা আছে, দেখো এখনও পর্যন্ত শেষ হয়নি, মানে কখন যে শেষ হবে। আর এত গরম লাগছে, আর এতটা তাল মানে মাখা হয়ে গেছে, আটা দিয়ে। তো ভাবছি ফেলে দেবো কি করেই দিই। হ্যাঁ, তো তাই এই যে দেখো লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো ফুলে উঠছে। আমার তালের লুচি খেতে খুব ভালো লাগে।
তো আজকে রাতে গরম গরম তালের লুচির সঙ্গে আমি তরকারি করেছি এখানে পনির চিল্লি, ক্যাপসিকাম দিয়ে, পনির দিয়ে, সয়া সস, টমেটো সস আর চিলি সস। এটা করেছি, অল্প পরিমাণে হয়েছে। তোমার দাদাভাই যেহেতু খেতে ভালোবাসে ওকে একটু বেশি করে দেবো। আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি, এটা হচ্ছে রাত্রের, মানে সবাই খাবে এটা। এটা একটু বেশি পরিমাণে করেছি। আর তোমার দাদাভাই তো পনির খেতে প্রচণ্ড ভালোবাসে, একটু বেশি করে দেবো।
তো কদিন এত টেনশন গেছে, রাত্রেবেলায় ঠিকমতো ঘুম পর্যন্ত হয়নি। তো যাই হোক, প্রবলেম থেকে বেরিয়ে চলে এসেছি। তাই আজকে একটু গোপালের নন্দ উৎসব কাটিয়ে পরে আজকে একটু শান্তির ঘুম একটু মানে দিয়েছিলাম। তোমার দাদাভাই এই দোকান থেকে এলো, আসলে ও কদিন ভালো করে দোকানও করতে পারিনি। তো আমি বাচ্চাগুলোকে খাইয়ে নিজে খেয়ে পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজছে রাত্রি বারোটা। আমি এখন আমার ভিডিওটা এখানে এন্ড করছি। সব চারদিক নিঃশব্দ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কোথাও কোনো সাড়া শব্দ নেই। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার গোপাল সোনুকা সোনাকে নতুন সাজে কেমন লাগছিল অবশ্যই জানিও। Tata, good night.